Coin Class Nawaz চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা এই চ্যালেঞ্জ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন। এবং আমার কাছে এই যে কতগুলো এক টাকা দেখছেন, পুরানো এক টাকা, এগুলো সব কমন এক টাকা। আজকের এই এক টাকা বিষয়ে কিছু আলোচনা হবে। এই যে এক টাকা আপনারা ভাবেন কত মূল্য আছে, এ আছে না, এ ভালো করে দেখুন কতগুলো সালের এই এক টাকা আছে, বিভিন্ন সালের এই এক টাকা। এই সাতাশি সাল, ভালো করে দেখুন, এই আছে সাতাশি সাল, নব্বই সাল, ছিয়াশি সাল, ছিয়াশি সাল, পঁচাশি সাল, ছিয়াশি, একানব্বই, চৌরাশি, চৌরাশি। ভাববেন না যে এসব টাকার দাম আছে, না, এগুলো সম্পূর্ণ কমন টাকা। আপনাদেরকে এই টাকায় দুটো দামি টাকা আজকে দেখানো হবে। এই টাকার মধ্যে দুটো দামি টাকা হলো, ভালো করে দেখুন, ছ গ্রামের এক টাকা, মাঝখানে এক লেখা আছে, দুই ধারে ধানের শীষ। এই পুরানো এক টাকা, সাল হলো একানব্বই, উনিশ একানব্বই। ব্যাক পার্ট, ব্যাক নাম্বার উনিশের ব্যাক একানব্বই। এবং টাকাটা যেই ঘোরাবো, ঘোরানোর ফলে হবে এই দেখুন অশোক এবং ইন্ডিয়া লেখা আছে, হিন্দিতে ভারত। এবং এই টাকাটা যদি কারুর কাছে থাকে, সালটা ভালোভাবে দেখুন, উনিশ একানব্বই, এই সালের টাকা যদি কারুর কাছে থাকে বা আপনাদের কাছে যদি থাকে, উনিশ একানব্বই ভালো মূল্য আছে। শুধু উনিশ একানব্বইয়ের নিচে, সালের নিচে একটা গোল ডট থাকবে, গোল ডট, নয়ডা মিন্ট হবে। মিনিমাম দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাম আছে মিনিমাম এই টাকাটা। উনিশশো একানব্বই নয়ডা মিন্ট। ভালো করে দেখুন, টাকাটা ঘুরে দেখাচ্ছি। সামনে রেচ, এই টাকাটা ভালো মূল্য আছে। আর একটা টাকা ভালো করে দেখুন, উনিশশো তিরাশি, সেম টাকা উনিশশো তিরাশি, এবং মাঝখানে এক, দুই ধারে ধানের শীষ, এবং এই দিকে আছে অশোক, ইন্ডিয়া, হিন্দিতে ভারত লেখা। এই টাকাটা যদি আপনাদের কাছে থাকে আপনারা লাখ ফেভার হবেন। এই উনিশ তিরাশি সাল হতে হবে, আর এই সালের নিচে একটা তারা মানে স্টার যদি থাকে, কম করে পঞ্চাশ হাজার টাকা থেকে কন্ডিশান অনুযায়ী এক লাখ, দেড় লাখ, দু লাখও হতে পারে। নিম্নতক্কা পঞ্চাশ থেকে শুরু। আপনাদের কাছে যদি এই টাকা থাকে আপনারা সন্ধান করুন।